শ্রদ্ধা শিক্ষকবৃন্দ, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের বর্তমানে অনলাইনে অর্থাৎ IPEMIS slip কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা যখন বিদ্যালয়ের স্লিপ অনলাইনে সাবমিট করতে যাচ্ছি, বিভিন্ন জন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এইসব সমস্যা নিয়ে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি, এবং বিভিন্ন প্রশ্ন আপনাদের মনে রয়েছে তাদের উত্তরগুলো এখানে পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিও দেখে কিংবা আপনারা নিশ্চিত না হয়ে কখনোই স্লিপ অনলাইনে সাবমিট করবেন না। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, প্রথমে আসি একটা সমস্যা। দেখেন, আমি একজন শিক্ষকের আইডিতে লগ ইন করলাম। লগ ইন করার পর দেখেন এখানেই পাচ্ছি স্লিপ স্বল্পমেয়াদী পরিকল্পনা। আমরা এখানে যখন ক্লিক করলাম, দেখেন ওনার স্লিপ আমরা আর সাবমিট করতে পারছি না। দেখেন কি বলছি, দুঃখিত, কোনো স্লিপ টিম পাওয়া যায়নি। তারপর এখানে বলছি কি, স্লিপ আবেদন করতে হলে স্লিপ টিম গঠন করুন। তার মানে আপনাকে যদি স্লিপে আবেদন করতে হয়, অবশ্যই আপনাকে প্রথমেই স্লিপ টিম সাবমিট করতে হবে। তাহলে আমরা দেখি স্লিপ টিম গঠনকরণের জন্য তারা একটা অপশনও দিয়ে রাখছে। তাহলে আমরা এখানে ক্লিক করি। দেখেন, আমরা যখন এখানে ক্লিক করলাম, কি বলা হচ্ছে দেখেন, আপনার স্কুলে কোনো শিক্ষক পাওয়া যায়নি, অনুগ্রহপূর্বক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। তাহলে ওনার স্কুলে যদি কোনো শিক্ষক না থাকে, তাহলে আমি লগ ইন করলাম কি ভাই? তার মানে অবশ্যই শিক্ষক আছে। তাহলে সমস্যাটা কোথায়, এর সমাধান কি? দেখেন, এইরকম সমস্যা যাদের হবে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ড্যাশবোর্ডে যাবেন। দেখেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনার আবেদন তালিকা দেখা যাচ্ছে। এই আবেদন তালিকা দেখেন একটা লাল অক্ষরে একটা এক লেখা আছে। দেখেন এখানে দেওয়া আছে পেন্ডিং আবেদন সমূহ। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা আবেদন দেখাচ্ছে এখনও পেন্ডিং। এই যে একটা আবেদন পেন্ডিং, এই পেন্ডিং আবেদনটা কমপ্লিট করতে হবে। তারপর ওই স্কুলের যিনি শিক্ষক আছেন তাকে উপজেলা কর্তৃপক্ষ কর্তৃক অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কর্তৃক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব অর্পণ করবেন। তারপর তিনি স্লিপ কমিটি সাবমিট করবেন, তারপর তিনি slip plan সাবমিট করবেন। তার মানে বুঝতে পারছেন এখন কাজটা কি হবে। এখন কাজটা হবে ওই যে রিভিউ করুন, এখানে রিভিউ করতে হবে। রিভিউ করার পর এই যে রিভিউ করুন, এখানে ক্লিক করুন। দেখেন ওনার কোথায় সমস্যাটা হচ্ছে। উনি যখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, তারপর উনি নিজে নিজে আবার তার পদবিটা চেঞ্জ করে ফেলছেন। দেখেন এই যে পদবি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
অর্থাৎ উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নামে কোনো পদ নেই, তাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেওয়া হয় উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক, কিন্তু উনি পদটাকেই ভারপ্রাপ্ত বানিয়ে ফেলছেন। এবং এখানে দেওয়া আছে দেখেন সদ্য পরিবর্তিত, এখানে নিয়োগের ধরনও লিখছেন সরাসরি। সরাসরি কখনোই কোনো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেওয়া হয় না। তারপর আমি কি করব, আমি এই কাজটা এই যে অনুমোদন করে আমি এটা অগ্রায়ণ করব। অগ্রায়ণ করার পর আমি এটাকে অগ্রায়ণ করব, ওকে লিখলাম, ওকে লিখে অগ্রায়ণ করব। অগ্রায়ণ করার পর নিশ্চিত করুন এটা যাবে ক্লাস্টার অফিসারে। তারপরে ক্লাস্টার অফিসারের কাছে যাবার পর আবেদন সময়ের ইতিহাস না পেন্ডিং আবেদন সময়ের তালিকায় ফিরে যাব। ক্লাস্টার অফিসার থেকে ওই আবেদনটা পরবর্তীতে উপজেলায় যাবে। উপজেলা থেকে যখন হয়তো অনুমোদন হয়ে আসবেন তখন উনি এই যে নিচের দিকে দেখেন স্লিপ ব্যবস্থাপনা আছে, এই স্লিপ ব্যবস্থাপনা এই যে স্লিপ টিম গঠন আছে এখানে ক্লিক করবেন। তারপর উনি এখানে শিক্ষক তালিকা সহ স্লিপ টিম সাবমিট করতে পারবেন। তারপরে আমি আরেকটা বিদ্যালয়ে ঢুকলাম। আরেকটা বিদ্যালয়ে যাওয়ার পর আমরা দেখি এখানে স্লিপ আবেদনে এই যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি এই আবেদনে আমরা কি কি প্রশ্নের সম্মুখীন হই। প্রথমে অনেকে বলছে এই যে স্লিপের উদ্দেশ্য এটা কোথায় পাবো। দেখেন স্লিপের উদ্দেশ্য আপনারা স্লিপ পরিকল্পনা 2023-এর মধ্যে দেওয়া আছে, সেখান থেকে এসে আপনারা এটা টাইপ করে দেবেন, অথবা আমার এই ভিডিও দেখেও আপনারা এই পরিকল্পনা এখান থেকে টাইপ করে আপনার পরিকল্পনায় দিতে পারবেন। তারপরে অনেকে প্রশ্ন করে আমার বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা পরিবর্তন করা যাবে কিনা। নট শিক্ষক সংখ্যা কখনোই কোনো কিছু পরিবর্তন করা যাবে না। তারপরে হচ্ছে অনেকেই প্রশ্ন করছেন যেখানে আমার ছাত্রছাত্রীর সংখ্যা কম দেখাচ্ছে। দেখেন আপনার ছাত্রছাত্রীর সংখ্যা কোথায় থেকে আসছে সেটা এই যে চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা, সেখানে আপনার যে শিক্ষার্থীর সারাংশ ছিল, এই যে বাম দিকে দেখেন ড্যাশবোর্ডে আছে লেখা শিক্ষার্থীর সারাংশ, এই যে বাম দিকে শিক্ষার্থীর সারাংশ আপনারা দেখবেন, এই যে আমার কার্সরটা যেখানে দেখেন, এই শিক্ষার্থীর সারাংশ আপনি যেভাবে আপডেট করছেন এই স্লিপ কার্যক্রমও আপনার শিক্ষার্থীর সংখ্যা একইভাবে দেখাবে। কাজে আপনার শিক্ষার্থীর সারাংশ যদি সঠিক থাকে তাহলে এখানে যে তথ্য আছে এই শিক্ষার্থীর সারাংশ তথ্য আসবে। তারপর প্রশ্ন হচ্ছে সমস্যার বিষয়। দেখেন এই যে সমস্যার বিষয় আপনি কি কি বিষয় দিতে পারবেন, এখানে ক্লিক করলে পরে আপনার যতগুলো অপশন পাবেন প্রত্যেকটা অপশনে আপনারা দিতে পারবেন। তারপর এই প্রত্যেকটা অপশন সিলেক্ট করার পর এই যে বিদ্যালয়ের পরিস্থিতি সেকশনে আপনারা সমস্যার বিষয়সমূহ যুক্ত করবেন। এই যে এরকম একটা অপশন থাকবে সমস্যার বিষয় যোগ করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে একটা একটা করে আপনার সমস্যা যোগ করবেন। যেমন আমি দিলাম দুর্যোগকালীন শিক্ষা ব্যবস্থা।
এই যে এই অপশনটাতে কি বলা হচ্ছে, সমস্যার কারণ। সমস্যার কারণ কি হতে পারে, কি কারণে এই সমস্যাটা তৈরি হলো, আপনি দিলেন সমস্যার কারণ এই দুর্যোগের জন্য বিদ্যালয়ের ভবনে ক্ষয়ক্ষতি হয়েছে। এর প্রভাবটা কি হচ্ছে, যেহেতু ভবনের ক্ষয়ক্ষতি হচ্ছে শিক্ষার্থীরা পাঠদান গ্রহণ করতে পারছে না, সমস্যার প্রভাব। সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতেছি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে, এটাও আপনি এখানে সমাধান প্রক্রিয়া লিখতে পারেন। তারপর লিখছে সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা। দেখেন সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা, আপনার যদি কোনো সক্ষমতা থাকে তাহলে আপনি উল্লেখ করবেন এত বাঞ্চ টিম। দেখেন আপনি এখানে উল্লেখ করতে পারেন যে আমি এই ভবনের কার্যক্রমে আংশিক মেরামত করেছি, বিদ্যালয় ফান্ড থেকে তহবিল সংগ্রহ করেছি ইত্যাদি আপনি লিখতে পারেন। আর যদি না থাকে তাহলে লিখবেন যে সমস্যার সমাধানে ক্ষমতা নেই। অবশ্যই মনে রাখতে হবে এই যে বিদ্যালয়ের পরিস্থিতিতে আপনার যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশন যাচাই বাছাই করে দেখবেন আপনার বিদ্যালয়ের সাথে এই অপশনগুলো মিলে যায় কিনা। যেমন দিচ্ছেন দেখেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষা কার্যক্রম, আপনি এটা সিলেক্ট করলেন, অথচ আপনার বিদ্যালয়ে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু নেই, তাহলে আপনার এই অপশনটা কোনো কাজেই আসবে না। তখন কি করবেন, এটা ডিলিট করে দিবেন। এই দেখেন এখানে ক্লিক করলেই ডিলিট হয়ে যায়, এটা ডিলিট হয়ে গেছে। তারপরে আপনি আসি পরের যে সেকশন, সেখানে কি আছে দেখেন অভৌত চাহিদা। এই অভৌত চাহিদায় আমরা কি কি করব লক্ষ্য করেন। এই অবহিত চাহিদায় এই যে কার্যাবলী, এখানে হচ্ছে শিক্ষা উপকরণের তালিকা, বর্তমান সংখ্যা, বর্তমানে আপনার কতটা আছে সেটা, বর্তমান অবস্থা যদি ভালো হয় তাহলে ভালো দিবেন, ক্রয় করতে হলে ক্রয় করতে হবেন, মেরামতযোগ্য হলে মেরামতযোগ্য লিখবেন। তারপর হচ্ছে 3 বছরের চাহিদা, আপনার বাস্তব সংখ্যা হচ্ছে আপনি এখানে এই 3 বছরে কতটা আপনি কিনবেন। এই যে বাস্তব সংখ্যাটা হচ্ছে আপনার 3 বছরে আপনার কতটি লাগবে, 3 বছর আপনার যতটা উপকরণ লাগবে সেই 3 বছরের প্রত্যেকটি উপকরণের যে মূল্য হবে সেই মূল্যটা আপনারা এখানে 3 বছরের ব্যয়টা উল্লেখ করবেন। তারপর এখানে আছে দেন খেলাধুলার সামগ্রী, এখানে আমার বর্তমানে আছে ধরেন 3টা, আমি এই বছর 3টা কিনছি এবং 3টা ভালো অবস্থা আছে, আপনি এখানে লিখতে পারেন ভালো বা সন্তোষজনক। এবং বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা হচ্ছে আপনার এই 3 বছরে আপনি কতটি কিনতে চান, আমার 18টা আমি কিনতে চাই, তাহলে 18টার যে মূল্য হবে সেটা এখানে উল্লেখ করবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি এই কার্যাবলীতে বর্তমান সময় পর্যন্ত অর্থাৎ 2024 সালের জুলাই মাস থেকে আজ পর্যন্ত যে সমস্ত বিষয়ে আপনি স্লিপের অর্থ ব্যয় করেছেন সেই সব বিষয় এখানে অন্তর্ভুক্ত করবেন। কেননা কারণ ইতিমধ্যে আপনি অর্থ খরচ করছেন, সেহেতু আপনার যে কাজে ব্যয় করছেন সেই সমস্ত বিষয় আপনি এখানে উল্লেখ করবেন।
অর্থাৎ একটা একটা করে এখানে যোগ করে নেবেন এবং যোগ করে নেওয়ার পর বর্তমানের অবস্থার সাথে বা বর্তমান সংখ্যা কতটা আছে সেটা উল্লেখ করবেন এবং বর্তমান অবস্থা সেগুলো ভালো বা সন্তোষজনক, মোটামুটি ইত্যাদি উল্লেখ করবেন। তারপর এই যে বাস্তব সংখ্যা, অর্থাৎ 3 বছরে আপনি কতটি কিনতে চান বা টার্গেট কত, এটি হচ্ছে আপনার বাস্তব সংখ্যা এবং তার পাশে ডান দিকে মূল্যটা দিয়ে দিবেন। ধর এখানে দিচ্ছি শিক্ষা উপকরণ ক্রয়, বর্তমানে আছে আমার 10টা এবং আমার এটা অবস্থা ধরেন সন্তোষজনক, তা আপনি লিখলেন সন্তোষজনক। সন্তোষজনক দেওয়ার পর এই যে আমি 3 বছরে কতটা নিতে চাই, 3 বছর ধরেন আমি 150টা দিলাম, 150, এটা অবশ্যই ইংলিশে টাইপ করতে হবে, 150। তারপরে 150টার মূল্য দিছি আমি 30,000 টাকা। তারপরে আপনি এইভাবে এই অংশটা পূরণ করবেন। পূরণ করার পর আপনি নিচের দিকে যাবেন। এখানে যদি আপনার মনে হয় এই যতগুলো পরিকল্পনা আছে মাস সমস্ত কার্যাবলী এখানে অন্তর্ভুক্ত করবেন এবং কোনো কার্যাবলী যদি চান আপনি এখানে যুক্ত করবেন না, তাহলে আপনি ডিলিট করে দিতে পারবেন। আমি ডিলিট করে দিলাম। দেখেন ডিলিট করে দেওয়ার পর এই সম্পূর্ণ অর্থকে আপনার যোগ করতে হবে না। এই 3 বছরে আপনার কত টাকা চাহিদা এই ডান দিকে দেখেন লেখা আসছে। এই যে 3 বছর আপনার আর্থিক চাহিদা, এই চাহিদাটা আপনার যোগ করতে হবে না। এই ডান দিকে যখন ডিজিটটা বসাই দিবেন অটো এটা ক্যালকুলেশন হয়ে বসে যাবে। এবং আপনি লক্ষ্য করবেন আপনার বিদ্যালয়ে যে 3 বছরে যত টাকা বরাদ্দ আসবে সেই বরাদ্দর চেয়ে বেশি চাহিদা তৈরি করবেন। এখন আপনার বরাদ্দ আসলো 3 বছরে 3 লক্ষ টাকা, আপনি চাহিদা তৈরি করলেন 2 লক্ষ টাকা, তাহলে আপনি 3 লক্ষ টাকা কোথায় খরচ করবেন? আবার আপনার বরাদ্দ আসছে 3 লক্ষ টাকা, আপনি চাহিদা তৈরি করছেন 4 লক্ষ টাকা, তাহলে ঠিক আছে। অর্থাৎ সবসময় চাহিদাটা বেশি তৈরি করবেন। আপনার বরাদ্দ 5 লক্ষ টাকা, আপনি চাহিদা করলেন 4 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষ টাকা দেখেন চাহিদার চেয়েও বেশি হয়ে গেল। এই কাজটা করা যাবে না। অর্থাৎ চাহিদার থেকে আপনার বরাদ্দটা কম থাকবে, অর্থাৎ চাহিদাটা আপনার বেশি তৈরি করবেন। তারপরের সেকশন আছে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। এই অবকাঠামো চাহিদা আপনার কি কি আছে আপনি সেটা দিবেন। এবং এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন প্রিন্টার, শ্রেণীকক্ষ, মাল্টিমিডিয়া, প্রজেক্টর, গেট ইত্যাদি। বর্তমান সংখ্যা আপনার কতটা আছে সেটা উল্লেখ করবেন এবং বর্তমান অবস্থা, যদি এটা ভালো থাকে ভালো লিখবেন, আর যদি মন্দ থাকে মন্দ লিখবেন। ধরেন ভালো লিখলাম, ভালো, সন্তোষজনক, মোটামুটি ইত্যাদি লিখলেন বা মেরামতযোগ্য। তারপর 3 বছর আপনার চাহিদা কতটা, 3 বছর চাহিদা এখানে উল্লেখ করবেন, 3টা, 4টা, 5টা, 6টা, যার যতটা দরকার আপনি সেটা এদিকে উল্লেখ করবেন। এখানে আপনার যোগ করতে হবে না, দেখবেন অটোমেটিক্যালি এইদিকে যোগ হয়ে যাচ্ছে। তারপরে পরের সেকশনে যাই। পরের সেকশনে বলছে বিদ্যালয়ের বার্ষিক খাতসমূহ। দেখেন বার্ষিক আয়ের খাতসমূহ আপনার যা জানা আছে, যা জানা আছে বলতে আপনি যেখান থেকে আপনি বিদ্যালয়ের আয় পেয়ে থাকেন তা উল্লেখ করবেন। আমি এখানে যে বিদ্যালয়টা সিলেকশন করছি সেই বিদ্যালয়ের বার্ষিক আয় শুধুমাত্র প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে বরাদ্দ সেটাই পায়।
এবং এখানে তার যত টাকা আসবে স্লিপে সেটা সে উল্লেখ করছে, এবং আপনার বিদ্যালয়ে কত টাকা স্লিপ থেকে আসবে আপনি সেটা উল্লেখ করবেন। এবং অনেকেই প্রশ্ন করছেন আমি চাহিদা দিলাম 3 লক্ষ টাকার, আমি আয় দেখালাম 50,000 টাকার, তাহলে কি এটা হলো? না, কোনো সমস্যা নেই, হবে। আপনার যা আয় আছে আপনি তাই দিতে পারবেন। আপনার আয় নেই তাহলে আপনি দিবেন কোথায় থেকে? কিন্তু চাহিদা তো মানুষের বেশি থাকতেই পারে। এখন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বরাদ্দ ছাড়া যদি আপনি ইউনিয়নের পরিষদ হতে প্রাপ্ত লিখেন তাহলে সেটাও সিলেক্ট করবেন। অর্থাৎ এইভাবে আপনি প্রত্যেকটা অপশন যোগ করে যোগ করে যাবেন। যেমন আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে যেটা বরাদ্দ এটা দিলাম এখানে। তারপর যদি আরও খাত থাকে, এই যে আয়ের খাত যোগ করুন, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন পরিষদ থেকে পেলেন বা জনগণের অনুদান, সেখান থেকে যদি আপনি 10 টাকা পান আপনি 10 উল্লেখ করবেন। বলছে এই অক্ষরগুলো ইংলিশে লিখতে হবে, আপনি ইংলিশে টাইপ করবেন। তারপরে যদি দেখেন আপনি ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যান, আপনি ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন। আবার যোগ করলেন ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ, দিলাম এই উপজেলা পরিষদ। উপজেলা পরিষদ থেকে যদি আপনি আর 1000 টাকা পান 1000 লিখবেন। অর্থাৎ আপনি যত টাকা পান সেটা লিখবেন। অনেকের প্রশ্ন করছে আমি কন্টিনজেন্সি এখানে টাইপ করবো কিনা। Not contingency আপনার স্লিপের সাথে কোনো সম্পর্কযুক্ত নয়, আপনি কখনোই কন্টিনজেন্সি এখানে লিখবেন না। আবার অনেকেই বলছেন আমি এখানে এই যে যোগ করুন অপশনে গিয়ে আমি প্রাক প্রাথমিকের যে বরাদ্দ আমি সেটা এখানে দিতে পারবো কিনা। নট, আপনি প্রাক প্রাথমিকের কোনো বরাদ্দ দিতে পারবেন না। দেখেন প্রাক প্রাথমিক কোনো বরাদ্দ তার অপশনই রাখে নাই। প্রাক প্রাথমিকের জন্য সবসময় আলাদা বা পৃথক বরাদ্দ। কাজেই আপনারা এই আয়ের খাত সমূহ আপনার যা আছে আপনি তাই দিবেন। আর আয়ের খাত সমূহ যদি না থাকে সমস্যা নেই, জাস্ট আপনি স্লিপের যত টাকা বরাদ্দ তাই উল্লেখ করে দেবেন। এবং আপনি স্লিপ ছাড়া যদি অন্য কোনো আয় পেয়ে থাকেন তখনই শুধুমাত্র আপনি আয় যোগ করবেন, অথবা শুধু সরকারি অনুদান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে যেটা স্লিপ বরাদ্দ তাই উল্লেখ করবেন। তার পরবর্তীতে আসি এইখানে বার্ষিক কার্যাবলী। এই বার্ষিক কার্যাবলী হচ্ছে আপনি এই স্লিপ অর্থ বৎসরে আপনি কি কি খরচ করতে চাচ্ছেন তা উল্লেখ করবেন। এবং মনে রাখতে হবে এখানে যেসব বিষয় আপনি যুক্ত করবেন সেই সব বিষয়ই আপনি স্লিপের বাউচার তৈরি করবেন। আপনি স্লিপের বাউচার দিলেন একরকম, আর এখানে স্লিপের যে কার্যাবলী যোগ করলেন একরকম হবে না। আপনি এখানে কার্যাবলীতে দিয়েছেন শিক্ষা উপকরণ ক্রয়, আর আপনি স্লিপের টাকা দিয়ে আপনি করে ফেললেন বাউন্ডারি ওয়াল, হবে না। আপনি স্লিপে দিলেন শিক্ষা উপকরণের তালিকা ক্রয়, আপনি স্লিপের টাকা নিয়ে তৈরি করলেন পুকুরে যাবার সিঁড়ি, তাও হবে না। আবার এখানে দিচ্ছেন স্লিপের কার্যাবলীতে দিলেন খেলাধুলার সামগ্রী, আপনি স্লিপের টাকা পেয়ে সমস্ত টাকা দিয়ে আপনার বিদ্যালয়ে বিদ্যুতায়ন করলেন, অর্থাৎ বিদ্যুতের তার, বিদ্যুতের বাল্ব বা বিদ্যুতের প্রয়োজনীয় খুঁটি স্থাপন করলেন, এটা হবে না। আপনি স্লিপ পরিচালনার জন্য এই কার্যাবলীতে আপনি যত সব বিষয় যুক্ত করছেন সেই সব বিষয়ের উপর আপনার স্লিপের বাউচার জমা করতে পারেন। আবার অনেকেই প্রশ্ন করছেন আমি অফিসে দুইটা বাউচার দিয়ে স্লিপ বাউচার জমা দিয়েছি, আবার কেউ বলছেন আমি 5টা স্লিপ বাউচার দিয়ে আমি অফিসে জমা দিয়েছি। হ্যাঁ, আপনি 5টা স্লিপ বাউচার, দুইটা স্লিপ বাউচার যাই দিচ্ছেন সেই সব বিষয় উল্লেখ করেই এখানে আপনার স্লিপ কার্যাবলী উল্লেখ করবেন এবং বাউচারে যত টাকা উল্লেখ করছেন সেই পরিমাণ ঠিক রেখে আপনি স্লিপ কার্যাবলী এখানে দিয়ে দিবেন। দেখেন আমি কি দিলাম, স্লিপ উপকরণ কয় দিলাম, কতটা বাস্তব আছে 50টা এবং দাম 50টা 100 টাকা করে 5000 টাকা। এখানে আপনি যোগ বিয়োগ করার আপনার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট তৈরি করবেন, তৈরি করে সাবমিট করবেন, এখানে এর বেশি কিছু নাই। এবং দেখেন পিটিএ বা মাস সমাবেশ আপনি বলছেন দুইটা, দুইটা করলে আপনার 3000, 1500 করে 3000 টাকা লাগবে, আপনি এটা দিলেন এবং দায়িত্ব দিলেন প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, যাকে আপনি দায়িত্ব দেন আপনি দায়িত্বটা দিয়ে করলেন। এবং এখানে আপনি যা উল্লেখ করছেন সেটার যে আপনার কার্যাবলী ফাইনাল করতে গিয়ে আপনার কম বেশি হতে পারবে। তবে মনে রাখতে হবে এই কার্যাবলী এমনভাবেই করবেন আপনার স্লিপের যত বরাদ্দ সেই বরাদ্দর চেয়ে বেশি করতে পারবেন, কিন্তু বরাদ্দর চেয়ে কম করতে পারবেন না। আপনি স্লিপ বরাদ্দ পেলেন 50,000, তাহলে আপনি এই স্লিপ কার্যাবলীতে আপনার প্রাক্কলিত ব্যয়, আপনি প্রাক্কলিত, এই যে ডান দিকে দেখেন প্রাক্কলিত ব্যয়, এই প্রাক্কলিত ব্যয়টা আপনি 50,000-এর বেশি দেখানোর চেষ্টা করবেন অথবা 50,000, তার চেয়ে কম করবেন না। আবার আপনার দেখা গেল আপনার বিদ্যালয়ে বরাদ্দ পেয়েছেন 1 লক্ষ টাকা, কিন্তু আপনি প্রাক্কলিত ব্যয় দেখিয়েছেন 80,000 টাকা, তাহলে হবে? হবে না। আপনি যত টাকা বরাদ্দ পেয়েছেন তার সমান প্রাক্কলিত ব্যয় হবে অথবা তার চেয়ে বেশি হবে। অন প্রশ্ন হচ্ছে অনেকের, আমার এটাকে যোগ করে দেখাতে হবে? না, আপনাকে এখানে যোগ করে দেখাতে হবে না, কিন্তু আপনাকে একটা ক্যালকুলেটর হিসাব করে দেখতে হবে আপনি যে চাহিদা বা কার্যাবলী দিলেন, এই যে বার্ষিক কার্যাবলী, তার যে প্রাক্কলিত ব্যয়, সেই ব্যয়ের পরিমাণটা আপনার স্লিপ বরাদ্দ সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে হবে, বেশি হলে হবে, কিন্তু তার চেয়ে কম হলে হবে না। এই হচ্ছে আপনার স্লিপ কার্যাবলী। তারপরে নিচে আসি, নিচে আসার পর দেখেন বার্ষিক কার্যাবলী যদি আরও যোগ করতে চান আপনি আরও যোগ করতে পারবেন, কিন্তু আপনি চাইলেন আমি একটা ডিলিট করে দেব, এই যে ডিলিট আছে ডিলিট করে দিতে পারবেন। তারপর নিচে যাওয়ার পর আর কোনো অপশন নেই। তারপর আছে এই যে এগিয়ে যান, এই এগিয়ে যানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন খালি আছে, লাল হয়ে আছে। তখন আপনারা কী করবেন, এই গড়গুলো পূরণ করে দিতে হবে অথবা এটা ডিলিট করে দিতে হবে। আমি ডিলিট করে দিলাম, দেখেন আমারটা ডিলিট হয়ে গেছে। এখন যে আমি এগিয়ে যান বাটনে ক্লিক করি, দেখেন আমি সামনে চলে আসব। আসার পরও বলতেছে আপনার যে এই যে ইউনিয়ন পরিষদের যে বরাদ্দ বলছে এই তথ্যটি অবশ্যই দিতে হবে। তো ইউনিয়ন টাকার পরিমাণ 10, আর মন্তব্যটা লিখবেন এই যে ইউনিয়ন পরিষদে কিসের জন্য দিছে আপনাকে টাইপ করে দিতে হবে। আমি দিলাম মাটি কাটা, মাটি ভরাট, মাটি ভরাট দিলাম। তারপরে দেখেন এই যে মাটি ভরাট দেওয়ার পর কোনো স্পেস দেওয়া যাবে না। দেখেন স্পেস দিলে আপনার এটা হবে না, এই জন্য স্পেসটা উঠাই দিতে হবে, আমি উঠিয়ে দিলাম। তারপর উপজেলা পরিষদে 1000 টাকা কিসের জন্য দিবেন? আপনি দিবেন মেরামতের জন্য, মেরামত। দেখেন আপনার এটা হয়ে গেছে। তারপর এই যে এগিয়ে যান অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আপনার এটা রেডি হয়ে গেছে। তারপর আপনার একবার এটা একটু দেখে নেবেন, দেখে নেওয়ার পর যে সাবমিট আছে সাবমিটে করলেই আপনার এটা সাবমিট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের স্লিপ কার্যক্রমে বিভিন্ন সমস্যার উত্তর। তারপরেও যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আমি আপনাদের বারবারই বলতেছি, আপনারা না বুঝে না জেনে কোনো বিষয় পরিষ্কার না হওয়া পর্যন্ত আপনারা অবশ্যই স্লিপ টিম কিংবা slip plan কোনো কিছুই সাবমিট করবেন না। আপনার যত নির্ভুল তথ্য হবে আপনার সামনের ঝামেলা তত মুক্ত থাকবে। কাজেই আপনি সব সময় ঝামেলা মুক্ত থাকতে নির্ভেজাল স্লিপ কার্যক্রম বাস্তবায়ন করতে আপনি সঠিক তথ্য দিয়ে জেনে শুনে বুঝে slip plan সাবমিট করুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এক পর্যন্তই। আপনাদের মতামত জানাবেন আমার ভিডিও কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।